সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্প কর্তৃক অভিযানে একশো সাতাইশ কেজি দুইশো গ্রাম কথিত অবৈধ মাদকদ্রব্য গাঁজাসহ মাদক কারবারি মোহাম্মদ নজরুল ইসলামকে গ্রেপ্তার। সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্পের তথ্য প্রযুক্তি এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে, মাদক কারবারিরা টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন অরণখোলা এলাকায় বিপুল পরিমাণে অবৈধ মাদকদ্রব্য গাঁজা নিজেদের হেফাজতে রেখে কেনাবেচা করছে। উক্ত সংবাদের সত্যতা যাচাই এবং অবৈধ মাদকদ্রব্য উদ্ধারের লক্ষ্যে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক দুইটা তিরিশ ঘটিকায় র্যাব চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইলের একটি চৌকস আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালীন সময়ে টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন ভুটিয়া সাকিনস্থ মোহাম্মদ নজরুল ইসলাম, বয়স তিরিশ, পিতা জব্বার আলীর বাড়ির মধ্যের শয়নকক্ষের ভিতরে ট্রাঙ্কে লুকায়িত অবস্থায় একশো চোদ্দ কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করে। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে সে তার সহযোগী মধুপুর জেলার ভুটিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ স্বপন মিয়া, বয়স উনতিরিশ, পিতা মোহর আলীর বাড়িতে অবৈধ মাদকদ্রব্য গাঁজা রক্ষিত আছে বলে জানায়। এ সময় ধৃত আসামি এবং উপস্থিত সাক্ষী সহ আভিযানিক দলটি মোহাম্মদ স্বপন মিয়ার বাড়িতে গমন করলে পূর্বেই র্যাবের অবস্থান টের পেয়ে মাদক কারবারি মোহাম্মদ স্বপন মিয়া এবং তার স্ত্রী মোসাম্মদ জেসমিন, বয়স সাতাইশ, পিতা মোহাম্মদ ওসমান বাড়ি থেকে পালিয়ে যায়। পরবর্তীতে সাক্ষীদের সামনে বাড়ি তল্লাশি করে তেরো কেজি দুইশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয়। উক্ত অভিযানে সর্বমোট একশো সাতাইশ কেজি দুইশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয়, যার অবৈধ বাজার মূল্য আটত্রিশ লাখ ষোলো হাজার টাকা। ধৃত আসামি মোহাম্মদ নজরুল ইসলাম এবং পলাতক আসামি মোহাম্মদ স্বপন মিয়া ও মোসাম্মদ জেসমিনের নামে মামলা দায়ের পূর্বক জব্দকৃত অবৈধ মাদকদ্রব্য মধুপুর থানায় হস্তান্তরের কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। আমরা আমরা গতকালকে তার সাথে কথা বলে দুইজনের নাম পেয়েছি, আরও হয়তো কারো যোগসাজশ থাকতে পারে, এটা পরবর্তীতে তদন্ত কার্যক্রমে বের হয়ে আসবে। তদন্ত বর্তমানে মামলা তার নামে মামলা দায়ের করা হচ্ছে এবং যারা পলাতক আছে তাদের নামেও মামলা দায়ের পূর্বক আসামিদেরকে হস্তান্তর করার পরে এটা তদন্ত কার্যক্রম চলমান থাকবে।